গোপালগিরিধারী রাধা গোবিন্দ রাধা গোপীনাথ জগবন্ধু বল লক্ষ্মী সিংহ গুরুদেব বৃন্দা রানীর সন্ধ্যা নিরবধি ভাববি দেহম ত্রিভুবন পাবন কৃপল তং প্রণমি প্রেমে ঘূর্ণিত নয়ন পূর্ণিত চঞ্চল মৃধুগতি নিত বদন মণ্ডল চাঁদ বচন অমৃত খন্ডিতম অসীম গুণগণে তারিলে জগজনে জনে মহে কাহে করু বঞ্চিতম জয়তি জয় বসু জান প্রিয় দেহিমে শপদান্তিকম সদ্গুণ হা কৃষ্ণ রাধিকা নাথ প্রার্থনা দি ভাবনম ধূপ চন্দন বিলেপনম সীতানাথ অদ্বৈত চরণারবিন্দ ভাবনম নবনীদ নিদিত কান্তি ধরং রস সূপরংকিম চারু শ্রীখণ্ড শ্রীকং ভৃষ্ণ নিধিং ব্রজ রাজ সুতং রাধিকা শরদ ইন্দু নিন্দি মুখ মন্ডলী কুন্তলে বিচিত্র বেনী চম্প পুষ্প শোভনী নীলপট্ট অঙ্গে শোভে তাহে আধ অরণী বন্দিয়ে শ্রীপাদ পদ্ম বিশোভান নন্দিনী জয় জয় শ্রী রাধেশাম জয় গৌ